আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজও সংসারের কাজ দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে আপনাদের সাথে আমার রাতের রুটিন শেয়ার করব। মাত্র 1 ঘন্টার সময়ের মধ্যে ঘরের কাজ প্লাস রান্নাঘরের কাজ কীভাবে গুছিয়ে করে ফেলি। আর এই তো আমি সন্ধ্যার সময় কতগুলো ধোয়া কাপড় চোপড় ধুয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমি সকালে অফ ক্যামেরা কাপড়গুলো ধুয়েছি আর দুপুরে শুকাতে দিয়েছি। আর বিকালের আগে আমার কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, যেহেতু অনেক রোদ। আর কাপড় চোপড় ধোয়ার পর সন্ধ্যার পরে ভাঁজ করতে ভালো লাগে। সারাদিন কাজ করার পর দিনের মধ্যে কাপড়গুলো ভাঁজ করতে বেশি একটা ভালো লাগে না, তাই বেশিরভাগ সময় সন্ধ্যার পরে আমি কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। এরপরে এই তো আমি পাকের ঘরে চলে এসেছি। পাকের ঘরে এসে যত মশলা ডিব্বা আছে সবগুলোকে আমি মুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর এই কাজগুলো করলে সকালটা অনেক বেশি সুন্দর হবে আর দিনটা হবে বরকতময়। সকালটা অনেক বেশি সুন্দর হওয়ার কারণটা হলো, সকালে ঘুম থেকে উঠে যদি দেখি বাসাটা এলোমেলো হয়ে থাকে তখন খুব খারাপ লাগে, মেজাজ খিটখিটে হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানোর ঝামেলা থাকে, সংসারের অন্যান্য কাজ থাকে, এগুলো করতে করতে অনেক সময় লাগে। আর রাতে যদি সংসারে কিছু কাজ করে রাখা যায় তাহলে সকালে বেশি একটা কাজের চাপ থাকে না। তখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা তাড়াতাড়ি বানানো যায়, রান্না বান্না শেষ করে নিজেকে সময় দেওয়া যায়, বাচ্চাকে সময় দেওয়া যায়। ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এই তো পাকের ঘরের যত মশলার ডিব্বা বক্স, যত বক্স আছে সবগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো করাতে সকালবেলা অনেকটা আমার সময় বরকত হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে সবগুলো কাজ সহজে তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই তো আমি ঘুমানোর আগে সব সময় বিছানাপত্র ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, সবগুলো রুমের ঘর ঝাড়ু দিয়ে ডাইনিং টেবিল মুছে সবগুলো কাজ করে এরপর ঘুমাতে যাই।
এরপরে সন্ধ্যার সময় আমি সব সময় বিছানাপত্র ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ু দেওয়ার পর মা ছেলে মিলে অনেক দুষ্টামি করে আমার ছেলেকে পড়ায়, তখন এগুলো অগোছালো করে ফেলে। তারপরও ঘুমানোর আগেও আমি এগুলো করে ঘুমাই, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো এলোমেলো দেখতে না হয়। আর আমরা মেয়েরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি, তাহলে সংসারের ভিতরে নিজেকে রানীর মতো রাখতে পারবো, আর সংসারটাও দেখতে সুন্দর লাগে। আর একটা পরিষ্কার পরিপাটি সংসার মানেই হলো চোখের শান্তি, মনের শান্তি। আর মেয়েদের সবচেয়ে বড় শান্তির জায়গা হলো তার সংসার। তাই সংসারটাকে যত কষ্টের মাঝে হলো পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর যদি মনে করেন আমার সংসারটাকে আমি পরিষ্কার পরিপাটি করে রাখবো, তাহলে শত ব্যস্ততার মাঝে পরিষ্কার পরিপাটি করে রাখা যায়। যাই হোক, কথা বলতে বলতে তো আমি সবগুলো রুমের বিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তাই সবগুলো রুমকেও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখতে এখন বেশ সুন্দর লাগে। আর আমার সবগুলো রুমের ভিতরে একটা করে লাইট, আর লাইটগুলো হলো অনেক দিনের পুরনো, তাই আলো একটু কম দেখায়। তাই আলো কম দেখার কারণে ভিডিও বেশি একটা ভালো দেখা যায় না। তাই সময় সুযোগ করে আমি প্রত্যেকটা রুমে আরও লাইট লাগিয়ে নেব। তখন লাইট লাগিয়ে নিলে ভিডিওগুলো দেখতে খুব সুন্দর হয়। তারপর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক নিয়ে কেন কিপটামি করেন বুঝি না। একটা লাইক দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। আর একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে যায়। আর ভিডিওতে লাইক দেখলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আর এই তো রাতে সদাইগুলো নিয়ে এসেছে, রাতে তখন এগুলো আর গুছাইনি, ভালো লাগে না। তাই সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানোর আগে এগুলোকে নামিয়ে গুছিয়ে নিয়েছি। পরে অফ ক্যামেরা আমি নাস্তা বানিয়ে নিয়েছি। আর আটা শেষ হয়ে গিয়েছে, এখন আটা রিফিল করে নিচ্ছি নাস্তা বানানোর জন্য। আর এই তো আমার ছেলে এদিকে কি দুষ্টামি করতেছে, আর কাজ করবে কি, আমার ছেলে খুব দুষ্টামি করে, খুব বিরক্ত করে। কাজের চেয়ে আমি বিরক্ত হই বেশি, অনেক পেরেশানি করে ফেলে, কি করব। তারপরে সংসারের কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। ছোট বাচ্চা থাকলে এরকমই করে, তারা তো আর বাহিরে যাওয়ার কোনো সুযোগ পায় না। তাই বাসায় সারাদিন কী করব না করব এই করে। আর ইদানিং সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়, উঠে মোবাইল দেখতে চায়, তাই আমি মোবাইল দেখতে দিইনি। তাই আমার সাথে বেশি দুষ্টামি করে। আর মোবাইলটা যতক্ষণ দিয়ে রাখবো ততক্ষণ খুব ঠান্ডা মাথায় ঘরে বসে বসে মোবাইল দেখে। আর বেশি মোবাইল দিলে বাচ্চাদের অনেক ক্ষতি হয়।
যাই হোক, কী করার আছে, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করে। আর এখন তো ছোট, মায়ের সাথে সাথে থাকবে। আস্তে আস্তে যখন বড় হবে তখন মায়ের কাছ থেকে দূরে সরে যাবে, তখন ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়বে, মিস করব। যাই হোক, এটা হলো শুক্রবারের ভিডিও। বিকেলবেলা এই তো আমি চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। আর আমার ছেলে আজকে মাদ্রাসা থেকে আসবে, এজন্য আমার ছেলেদেরকে চিকেন ফ্রাই ভেজে দিচ্ছি। আর সব বাচ্চারা চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে। এগুলো হলে তো কোনো বাচ্চাদের অভিযোগ নেই, তারা চুপ করে সব মজা করে খেয়ে নেয়। যাই হোক, কথা বলতে বলতে তো চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।